গল্পের শুরুতেই আমরা চলে যাই সুদূর মহাকাশে। সেখানে আমরা দেখি দুটো বিশাল মহাকাশ যানের মধ্যে লেজার যুদ্ধ চলছে। তাদের মধ্যে একটি স্পেসশিপ ওয়ার্মহোল বা মহাকাশের গোপন রাস্তা খুলে ফেলে এবং শত্রুর হাত থেকে বাঁচার জন্য দ্রুত সেটার ভেতর দিয়ে পালিয়ে যায়। কিন্তু পালিয়ে গিয়েও খুব একটা লাভ হলো না, কারণ ওই ড্যামেজ হওয়া স্পেসশিপটি সোজা আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসতে থাকে। স্পেসশিপটির অবস্থা খুবই খারাপ ছিল, তাই সেটা পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার আগেই ওই শিপের ভেতরে থাকা এলিয়েনটি, যাকে আমরা প্রিডেটর নামে চিনি, একটি ছোট এসকেপ পডে করে বেরিয়ে যায় আর মূল মহাকাশ যানটি আগুনের গোলা হয়ে পৃথিবীর দিকে পড়তে থাকে। এরপর দৃশ্য পরিবর্তন হয়, আমরা চলে আসি মেক্সিকোর এক গভীর জঙ্গলে। সেখানে আমাদের মুভির নায়ক কুইন তার টিম নিয়ে একটি গোপন মিশনে এসেছে। তাদের কাজ হলো কার্টেল বা অপরাধীদের ধরা। কুইন তার পজিশন নিয়ে নিশানা ঠিক করে যেই না গুলি চালাবে, ঠিক সেই মুহূর্তে আকাশ চিরে সেই এলিয়েন স্পেসশিপটি প্রচণ্ড শব্দে জঙ্গলের ভেতর আছড়ে পড়ে। কুইন ছিটকে অনেক দূরে গিয়ে পড়ে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে কুইন সাহস করে ক্র্যাশ সাইট বা দুর্ঘটনাস্থলের দিকে এগিয়ে যায়। সেখানে গিয়ে সে প্রিডেটরের কিছু আর্মার এবং অদ্ভুত সব যন্ত্রপাতি দেখতে পায়। সে অবাক হয়ে ওগুলো দেখছিল। হঠাৎ তার টিমমেট পেছন থেকে এসে তাকে চমকে দেয়। কুইন বলে, তাড়াতাড়ি একটা ব্যাগ দাও, এই জিনিসগুলো আমাদের সাথে নিতে হবে। কুইন যখন এলিয়েনের হাতের একটি ব্রেসলেট বা আর্মার ব্রেস পরার চেষ্টা করছিল, তখন তারা গাছের উপর অদ্ভুত কিছু নড়াচড়ার শব্দ পায়। তারা তাকিয়ে দেখে তাদেরই আরেকজন সঙ্গীর মৃতদেহ গাছের ডালে উল্টো করে ঝুলছে। ঠিক তখনই গাছের আড়াল থেকে সেই ভয়ঙ্কর প্রিডেটর বেরিয়ে আসে। সৈন্যরা প্রাণপণে গুলি চালাতে থাকে, কিন্তু এই এলিয়েনটি সাধারণ কোনো প্রাণী নয়। সে এত দ্রুত নড়াচড়া করে যে গুলি তার গায়েই লাগে না। আর সবচেয়ে বড় কথা, সে নিজেকে অদৃশ্য বা ইনভিজিবল করে ফেলতে পারে। প্রিডেটরটি পাল্টা আক্রমণ করে এবং চোখের পলকে টিমমেটকে শেষ করে দেয়। কুইন যখন সাহসের সাথে সামনে এগিয়ে আসে, তখন তার হাতে থাকা সেই এলিয়েন ব্রেসলেটটি হঠাৎ চালু হয়ে যায় এবং সেখান থেকে একটি শক্তিশালী লেজার বের হয়ে প্রিডেটরকে আঘাত করে। এলিয়েনটি জ্ঞান হারিয়ে পড়ে যায়। কুইন আর দেরি না করে এলিয়েনের যন্ত্রপাতির ব্যাগটা নিয়ে সেখান থেকে পালায়। পালানোর সময় কুইনের ওই ব্রেসলেট থেকে একটি ছোট বলের মতো জিনিস বেরিয়ে আসে। সে বলটি যত্ন করে রেখে দেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে সরকারের স্পেশাল ফোর্সের একটি টিম চলে আসে, যার নেতৃত্বে আছে ট্রেগার। ট্রেগার লোকটা খুব ধূর্ত। সে জানে এই এলিয়েনদের সম্পর্কে। সে তার লোকদের নির্দেশ দেয় প্রিডেটর এবং ক্র্যাশ হওয়া স্পেসশিপের সবকিছু নিয়ে যেতে। অন্যদিকে পরদিন সকালে কুইন কাছের একটি শহরে পৌঁছায়। সে জানে সরকার তাকে খুঁজবে এবং তার কাছে থাকা এলিয়েন টেকনোলজি কেড়ে নেবে। তাই সে বারের মালিককে টাকা দিয়ে তার কাছে থাকা এলিয়েন আর্মারগুলো একটি বক্সে ভরে তার নিজের বাড়িতে পাঠিয়ে দেয়, যেখানে তার প্রাক্তন স্ত্রী এবং ছোট ছেলে থাকে। কিন্তু কুইন ওই ছোট বলটি নিজের কাছেই রেখে দেয়। সে আবিষ্কার করে যে এই বলটি মানুষকে অদৃশ্য করে দিতে পারে, তাই সে ড্রিঙ্কের সাথে বলটি গিলে ফেলে। এখন আমরা পরিচিত হই কুইনের ছোট ছেলে রোরিয়ের সাথে। রোরি আর পাঁচটা বাচ্চার মতো নয়, তার অটিজম আছে।
স্কুলের অন্য বাচ্চারা তাকে নিয়ে হাসাহাসি করে, কেউ তাকে খেলায় নেয় না। হঠাৎ স্কুলের করিডোরে দুই দুষ্টু বড় ছেলে ফায়ার অ্যালার্ম বাজিয়ে দেয়। প্রচণ্ড শব্দে রোরি ভয় পেয়ে যায়, কারণ অটিজম থাকায় সে বেশি শব্দ সহ্য করতে পারে না। তখন ওই দুষ্টু ছেলেগুলো ক্লাসে ঢুকে দাবার গুটিগুলো সব এলোমেলো করে দিয়ে রোরিকে নিয়ে ঠাট্টা করে চলে যায়। কিন্তু রোরির আছে এক অসাধারণ ক্ষমতা, তার মেমোরি বা স্মৃতিশক্তি অবিশ্বাস্য। ফায়ার অ্যালার্ম থামার পর রোরি ওই এলোমেলো দাবার গুটিগুলো ঠিক সেই জায়গায় বসিয়ে দেয় যেখানে সেগুলো আগে ছিল। তার এই বুদ্ধিমত্তা আমাদের বুঝিয়ে দেয় যে সে স্পেশাল। মুভির দৃশ্য আবার পাল্টায়। আমরা দেখি ডক্টর কেসি নামের এক বিজ্ঞানীকে। পার্কে থাকার সময় হঠাৎ তিনজন স্পেশাল এজেন্ট এসে তাকে গাড়িতে তোলে। তারা তাকে কোনো কিছু না বলেই সোজা একটি গোপন ল্যাবে নিয়ে যায়। সেখানে যাওয়ার পর তারা কেসিকে সেই ক্র্যাশ হওয়া এলিয়েন স্পেসশিপ এবং প্রিডেটরের ছবি দেখায়। তারা জানায় এই এলিয়েনরা আগেও পৃথিবীতে এসেছে এবং ইদানিং এদের আসা যাওয়া বেড়ে গেছে। সন্ধেবেলা রোরির মা এমিলি রোরির জন্য কিছু হ্যালোইন মাস্ক নিয়ে আসে, যাতে সে অন্য বাচ্চাদের সাথে চকলেট নিতে যেতে পারে। কিন্তু রোরি যেতে চায় না, কারণ সে জানে মাস্ক পরলেও দুষ্টু ছেলেরা তাকে চিনে ফেলবে এবং মজা করবে। মন খারাপ করে রোরি বেসমেন্টে চলে যায়। সেখানে গিয়ে সে দেখে ডাকপিয়ন একটা বড় বক্স রেখে গেছে। ওটাই সেই বক্স যা রোরির বাবা পাঠিয়েছিল। রোরি কৌতূহল নিয়ে বক্সটি খোলে এবং এলিয়েনের সেই অদ্ভুত আর্মার হেলমেট আর হাতের ব্রেসলেট দেখতে পায়। সাধারণ কেউ হলে ভয় পেত, কিন্তু রোরি এগুলো দেখে মুগ্ধ হয়ে যায়। সে হাতের ব্রেসলেটটি নাড়াচাড়া করতেই সেটি চালু হয়ে যায় এবং রোরি সেটাকে একটা কম্পিউটারের মতো ব্যবহার করতে শুরু করে। সে বুঝতেই পারে না সে আসলে পৃথিবীর বাইরের সিগন্যাল চালু করে দিয়েছে। এদিকে কুইনকে আর্মি ধরে ফেলেছে। ট্রেগার তাকে জিজ্ঞাসাবাদ করছে, কিন্তু কুইন জানে এরা সব ধামাচাপা দিতে চায়। কুইনকে পাগল সাজিয়ে একটি বাসে তোলা হয়, যেখানে আরও কয়েকজন মানসিক ভারসাম্যহীন বা কিছুটা পাগলাটে সাবেক সৈন্য আছে। এদেরকে সবাই লুনি বলে ডাকে। বাসের অন্য সৈন্যরা কুইনকে নিয়ে খুব মজা করে। কুইন যখন তাদের বলে আমি এক এলিয়েন দেখেছি আর তাই আমাকে আটকে রাখা হয়েছে, তখন কেউ তার কথা বিশ্বাস করে না। তারা ভাবে কুইনও তাদের মতোই পাগল। এরপর ডক্টর কেসি সেই গোপন ল্যাবে পৌঁছায়। বিজ্ঞানীরা একটি জীবন্ত প্রেডেটরকে অজ্ঞান করে বন্দি করে রেখেছে। ট্রেগার তাকে জানায়, আমরা এদের নাম দিয়েছি প্রেডেটর বা শিকারী, কারণ এরা শিকার করতে পছন্দ করে। আরও ভয়ের ব্যাপার হলো, বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছে যে এই এলিয়ানের শরীরে মানুষের ডিএনএ রয়েছে। তার মানে এরা মানুষের সাথে নিজেদের জিন মিক্স করছে। হঠাৎ করেই ল্যাবের পরিস্থিতি খারাপ হতে শুরু করে, কারণ মহাকাশ থেকে সেই দ্বিতীয় স্পেসশিপটি, যেটি মুভির শুরুতে ধাওয়া করছিল, ওটা পৃথিবীতে চলে আসে। ওই শিপে থাকা এলিয়েনরা রোরির চালু করা সিগন্যাল ফলো করছে। ঠিক এই সময় ল্যাবের ভেতরে অজ্ঞান হয়ে থাকা প্রেডেটরটি জেগে ওঠে। বিজ্ঞানীরা তাকে চেপে ধরার চেষ্টা করে, কিন্তু প্রেডেটর এক ঝটকায় সবাইকে ছিটকে ফেলে দেয় এবং নির্মমভাবে আক্রমণ শুরু করে। ল্যাবের ভেতর শুরু হয় এক রক্তক্ষয়ী তাণ্ডব। প্রেডেটরটি কাউকে ছাড়ছিল না। ডক্টর কেসি কোনোমতে নিজের প্রাণ বাঁচাতে একটি ট্র্যাঙ্কুলাইজার বা অজ্ঞান করার বন্দুক হাতে তুলে নেয় এবং পালানোর চেষ্টা করে। প্রেডেটরটি বুঝতে পারে তার আর্মারের কিছু অংশ হেলমেট আর হাতের ব্রেসলেট মিসিং আছে। সে ল্যাব থেকে বেরিয়ে যাওয়ার সময় কেসিকে দেখতে পায়, কিন্তু কেসি তার জন্য কোনো হুমকি নয় ভেবে তাকে না মেরেই চলে যায়। প্রেডেটরটি ল্যাব থেকে বেরিয়ে যাওয়ার সময় অন্য একটি হেলমেট পরে নেয়। এই হেলমেট দিয়ে সে তার নিজের হারিয়ে যাওয়া আর্মারের লোকেশন ট্র্যাক করতে পারে। সে বুঝতে পারে তার জিনিসগুলো রোরির কাছে আছে। প্রেডেটর ল্যাব থেকে বেরিয়ে ছুটতে শুরু করে। ঠিক সেই সময় কুইন এবং অন্য সৈন্যদের নিয়ে বাসটি ল্যাবের গেট দিয়ে বেরোচ্ছিল। সৈন্যরা বাসের জানালা দিয়ে দেখতে পায় সেই এলিয়েনটি ছাদের ওপর দিয়ে বিশাল লাফ দিয়ে পালাচ্ছে। এবার বাসের অন্য বন্দিরা কুইনের কথা বিশ্বাস করতে শুরু করে। তারা বুঝতে পারে কুইন পাগল নয়, সে সত্যি এলিয়েন দেখেছিল। বাসের ভেতরে থাকা কুইনের নতুন বন্ধুরা, যাদের মধ্যে নেব্রাস্কা, ন্যাটলস এবং কোয়েল, তারা সিদ্ধান্ত নেয় এখান থেকে পালাতে হবে। তারা নিজেদের মধ্যে ঝগড়া করার ভান করে গার্ডদের ভেতরে ডেকে আনে। যেই না গার্ডরা কাছে আসে, কুইন আর তার টিম মিলে তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। মুহূর্তের মধ্যে তারা গার্ডদের হারিয়ে অস্ত্র কেড়ে নেয় এবং বাসটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এখন তাদের একটাই লক্ষ্য, এলিয়েন শিকার করা। ওদিকে ডক্টর কেসি প্রেডেটরকে ধাওয়া করছিল। কেসি বাসের ছাদ থেকে লাফ দিয়ে প্রেডেটরকে গুলি করার চেষ্টা করে, কিন্তু ভুল করে নিজের পায়ে গুলি করে বসে। অবস্থা যখন খুব খারাপ, ঠিক তখনই কুইন এবং তার টিম বাইক আর বাস নিয়ে সেখানে হাজির হয়। আকাশে তখন আর্মির ফাইটার জেট উঠছে এলিয়েন স্পেসশিপকে ধ্বংস করার জন্য, কিন্তু এলিয়েন স্পেসশিপটি চোখের পলকে অদৃশ্য হয়ে যায় এবং শক্তিশালী লেজার দিয়ে জেটগুলোকে ধ্বংস করে দেয়। এই বিশৃঙ্খলার মধ্যে কুইন তার টিম নিয়ে ডক্টর কেসিকে উদ্ধার করে এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে তারা একটি নির্জন মোটেলে আশ্রয় নেয়। কেসি জ্ঞান ফেরার পর ভাবে তাকে অপহরণ করা হয়েছে, তাই সে বন্দুক তুলে ধরে। কিন্তু কুইন তাকে শান্ত করে এবং বোঝায় যে তারা তার ক্ষতি করতে চায় না। কুইন বলে, ওই এলিয়েনটা আমার ছেলের কাছে থাকা জিনিসগুলো নিতে যাচ্ছে, আমাকে এখনই সেখানে যেতে হবে। ডক্টর কেসি তখন তাদের এক ভয়ানক সত্য জানায়। সে বলে, আমি ল্যাবে দেখেছি এই প্রিডেটাররা শুধু শিকারই করে না, তারা নিজেদের আপগ্রেড বা শক্তিশালী করছে। তারা বিভিন্ন গ্রহের শক্তিশালী প্রাণীদের ডিএনএ নিজেদের শরীরে ঢুকিয়ে আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। আর এই প্রিডেটারটির শরীরে মানুষের ডিএনএও পাওয়া গেছে। তার মানে তারা এখন আগের চেয়েও বেশি বুদ্ধিমান এবং শক্তিশালী। অন্যদিকে হ্যালোউইনের রাত, ছোট্ট রোরি সেই এলিয়েন হেলমেটটি পরে নেয়। সে যখন মাস্কটি পরে তখন সে এলিয়েনদের ইতিহাস চোখের সামনে দেখতে পায়। সে বুঝতে পারে প্রিডেটাররা কিভাবে বিবর্তিত হচ্ছে। রোরি ভাবে এটা শুধুই একটা কস্টিউম, তাই সে এটা পরেই হ্যালোউইনের চকলেট সংগ্রহ করতে বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তায় তার সেই পুরনো শত্রু স্কুল ছাত্ররা তাকে দেখে ফেলে। তারা রোরিকে চিনতে পেরে আবার উত্ত্যক্ত করতে শুরু করে। রোরি তাদের এড়াতে একটি বাড়ির দরজায় কড়া নাড়ে, কিন্তু বাড়ির মালিক রোরিকে তাড়িয়ে দেওয়ার জন্য তার দিকে কিছু একটা ছুঁড়ে মারে। আর ঠিক তখনই ঘটে বিপত্তি। রোরির মাথায় থাকা এলিয়েন হেলমেটটি মনে করে রোরিকে আক্রমণ করা হচ্ছে। হেলমেটটি অটোমেটিক ডিফেন্স মোডে চলে যায় এবং শক্তিশালী প্লাজমা ব্লাস্ট ফায়ার করে। মুহূর্তের মধ্যে ওই লোকটির বাড়িটি বোমার মতো বিস্ফোরিত হয়ে ধ্বংস হয়ে যায় এবং লোকটি মারা যায়। রোরি বুঝতে পারে না কি হয়ে গেল। ভয়ে সে দৌড়ে একটি বেসবল মাঠে গিয়ে লুকায়। কুইন, কেসি এবং বাকিরা বিস্ফোরিত বাড়ির ধোঁয়া দেখে বুঝতে পারে রোরি কোথায় আছে। তারা দ্রুত বেসবল মাঠে পৌঁছায়। সেখানে রোরি একটি কুকুরের সাথে লুকিয়েছিল, কিন্তু আকাশ থেকে সেই দ্বিতীয় স্পেসশিপের এলিয়েন কুকুর বা স্পেস হাউন্ডস মাঠে নেমে আসে। এগুলো দেখতে সাধারণ কুকুরের মতো নয়, অনেক বড় এবং বীভৎস।
তারা রোরিকে খুঁজে বের করে আক্রমণের চেষ্টা করে। ঠিক সময় কুইন তার দলবল নিয়ে সেখানে পৌঁছে যায়। কুইন একটি এলিয়েন কুকুরের সাথে লড়তে থাকে এবং সেটির মুখের ভেতরে গ্রেনেড ছুঁড়ে মেরে তাকে ধ্বংস করে দেয়। আরেকটি এলিয়েন কুকুরকে গুলি করে মেরে ফেলার আগেই ডক্টর কেসি তাদের থামায়। সে লক্ষ্য করে এই কুকুরটি আর আক্রমণ করছে না। আসলে মাথায় আঘাত পাওয়ার ফলে কুকুরটির ব্রেন ড্যামেজ হয়ে গেছে এবং সে এখন পোষা কুকুরের মতো আচরণ করছে। কেসি ঠিক করে এই কুকুরটিকে তারা সাথে রাখবে। রোরিকে উদ্ধার করার পর তারা সবাই মিলে রোরির স্কুলে গিয়ে আশ্রয় নেয়। কিছুক্ষণের মধ্যেই সেই ছোট প্রিডেটরটি স্কুলের দেয়াল ভেঙে ভেতরে ঢুকে পড়ে। সে কুইনের গলা চেপে ধরে এবং তার হারিয়ে যাওয়া ডিভাইসটি ফেরত চায়। কুইন উপায় না দেখে ডিভাইসটি তাকে দিয়ে দেয়, কিন্তু জানলা ভেঙে বিশাল এক হাত ভেতরে ঢুকে ছোট প্রিডেটরটিকে ধরে ফেলে। বাইরে দাঁড়িয়ে আছে এগারো ফুট লম্বা এক বিশাল আপগ্রেড প্রিডেটর। এই নতুন প্রিডেটরটি আগেরটির চেয়ে অনেক বড়, শক্তিশালী এবং শরীরে কোনো আর্মার বা বর্ম ছাড়াই বুলেট সহ্য করতে পারে। চোখের পলকে এই প্রিডেটরটি ছোট প্রিডেটরটিকে আছাড় মারে এবং এক নিমিষে তার মাথা ছিঁড়ে তাকে হত্যা করে। কুইন এবং তার দল এই দৃশ্য দেখে স্তব্ধ হয়ে যায়। বড় প্রিডেটরটি এবার কুইন এবং তার দলের দিকে তাকায়। সে তার বিশেষ ভিশন দিয়ে তাদের স্ক্যান করে এবং অদৃশ্য হয়ে সেখান থেকে চলে যায়। সে আসলে খুঁজছে ম্যাকেনা নামের সেরা যোদ্ধাকে। সে ভাবে কুইনই ম্যাকেনাই সেই যোদ্ধা, কিন্তু সে জানে না যে আসল জিনিয়াস হল কুইনের ছেলে রোরি। কুইন তার স্ত্রীকে ফোন করে সতর্ক করতে যায়, কিন্তু সে জানতে পারে সরকার তার পরিবারের ওপর নজর রাখছে। ওদিকে ট্রেগারও স্কুলে চলে আসে। সে ছোট প্রিডেটরের মৃতদেহ দেখে বুঝতে পারে বড় এলিয়েনটি পৃথিবীতে এসেছে কিছু একটা খুঁজতে, আর সেই জিনিসের চাবি আছে রোরির কাছে। কুইন, কেসি, রোরি এবং বাকিরা একটি পুরনো খামার বাড়িতে গিয়ে লুকায়। সেখানে ডক্টর কেসি সেই এলিয়েন কুকুরটির সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, কিন্তু ট্রেগারের হেলিকপ্টার তাদের খুঁজে বের করে ফেলে। ট্রেগার কুইন এবং কেসিকে ধরে ফেলে এবং মারধর শুরু করে। সে জানতে চায় এলিয়েন ডিভাইসটি কোথায়। ট্রেগার একটি ভয়ানক তথ্য দেয়। সে বলে, প্রিডেটাররা জানে পৃথিবী খুব শীঘ্রই বসবাসের অযোগ্য হয়ে যাবে, তাই তারা পৃথিবী ধ্বংস হওয়ার আগেই মানুষের সেরা ডিএনএ সংগ্রহ করতে এসেছে, যাতে তারা নিজেদের আরও উন্নত করতে পারে। ট্রেগার যখন কেসিকে জেরা করছিল, তখন তার সৈন্যরা এমিলির বাড়িতে তল্লাশি চালাচ্ছিল। তখনই সেখানে সেই বড় প্রিডেটরটি আক্রমণ করে। সেখানে প্রিডেটর রোরির আঁকা একটি ম্যাপ বা মানচিত্র খুঁজে পায়। সে বুঝতে পারে এই অটিস্টিক শিশুটি সাধারণ নয়, এলিয়েন ভাষা বুঝতে পেরে স্পেসশিপের লোকেশন ম্যাপে এঁকে ফেলেছে। অন্যদিকে ট্রেগার রোরিকে হেলিকপ্টারে তুলে নেয় এবং স্পেসশিপের খোঁজে রওনা দেয়। যাওয়ার সময় সে তার কয়েকজন লোক রেখে যায় কুইন এবং কেসিকে মেরে ফেলার জন্য। ট্রেগারের সৈন্যরা যখন কুইন আর কেসিকে মেরে ফেলার প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই এলিয়েন কুকুরটি সামনে আসে। সৈন্যরা কিছু বোঝার আগেই কুকুরটি মুখ দিয়ে একটি গ্রেনেড উগড়ে দেয়। এই সুযোগে কেসি লোকটিকে আঘাত করে বেঁচে যায়। কুইন তার ফাইটিং স্কিল দিয়ে বাকিদের সরিয়ে ফেলে। ঠিক সেই সময় কুইনের বাকি বন্ধুদের টিম হেলিকপ্টার নিয়ে সেখানে হাজির হয়। তারা তাদের ক্যাপ্টেন কুইন এবং কেসিকে উদ্ধার করে। এবার তাদের লক্ষ্য রোরিকে বাঁচানো এবং ওই প্রিডেটরকে শেষ করা। সবাই মিলে সেই জায়গায় পৌঁছায় যেখানে দ্বিতীয় স্পেসশিপটি ক্র্যাশ করেছিল। ট্র্যাগার ইতিমধ্যেই সেখানে পৌঁছে রোরিকে দিয়ে শিপের দরজা খুলিয়ে ফেলেছে। তারা শিপের ভেতর থেকে দামি টেকনোলজি লুট করার চেষ্টা করছে, কিন্তু কুইন সেই অদৃশ্য হওয়ার ডিভাইস ব্যবহার করে ট্র্যাগারের গার্ডদের ওপর আক্রমণ শুরু করে। বাইরে তখন কুইনের বন্ধুরাও পজিশন নিয়ে ফেলেছে। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে সেই বিশাল আপগ্রেড প্রিডিটারটি লাফিয়ে পড়ে। সে কুইনের এক বন্ধুকে নির্মমভাবে আক্রমণ করে। মৃত্যুর আগে বন্ধুটি একটি ফ্লেয়ার গান আকাশে ছুড়ে মারে। এই সুযোগে ট্র্যাগার পালিয়ে যায় এবং শুরু হয় তিন গ্রুপের লড়াই। একদিকে কুইনের দল, একদিকে ট্র্যাগারের দল, আর মাঝখানে সেই প্রিডেটার। বিশাল প্রিডিটারটি ট্র্যাগারের সৈন্যদের কচুকাটা করতে থাকে। এরপর সে শিপের ভেতর ঢুকে যায় এবং স্পেসশিপে স্পিকার ব্যবহার করে একটি ঘোষণা দেয়। এলিয়েনটি ট্রান্সলেট করে মানুষের ভাষায় বলে, আমি এই শিপ ধ্বংস করতে এসেছি আর আমার পুরস্কার চাই ম্যাকেনা। ম্যাকেনাই হল সেরা যোদ্ধা। সবাই ভাবে এলিয়েনটি কুইন ম্যাকেনাকে চাইছে, কারণ সে একজন দুর্দান্ত স্নাইপার। প্রিডেটর শিপটি ধ্বংস করার জন্য একটি টাইমার সেট করে দেয় এবং জঙ্গলে নেমে আসে শিকার করার জন্য। কুইন এবং ট্র্যাগার বুঝতে পারে এখন ঝগড়া করার সময় নয়। তারা সাময়িকভাবে হাত মেলায় এলিয়েনটিকে থামানোর জন্য। জঙ্গলে ট্র্যাগারের এক সঙ্গীকে এলিয়েনটি গাছের ওপর থেকে ধরে ফেলে। প্রিডেটারটি একে একে সবাইকে শিকার করছিল। ট্র্যাগার যখন প্রিডেটারের একটি অস্ত্র ব্যবহার করছিল, তখন অসাবধানতাবশত সেটি তার দিকেই ফায়ার করে এবং ট্র্যাগার নিজেই মারা যায়। কুইনের বন্ধুরা বুঝতে পারে যে তারা এই প্রিডেটারের সাথে শক্তিতে পারবে না, কিন্তু তারা কুইন এবং তার ছেলে রোরিকে বাঁচাতে চায়। তারা সিদ্ধান্ত নেয় নিজেদের জীবন দিয়ে এলিয়েনটিকে আটকাবে। তারা একে একে প্রিডেটারের সামনে ঝাঁপিয়ে পড়ে। তাদের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়, কিন্তু তারা পিছপা হয় না। একে অপরকে গুলি করে মেরে ফেলে যাতে প্রিডেটরের হাতে যন্ত্রণাদায়ক মৃত্যু না হয়। তাদের এই আত্মত্যাগ কুইন এবং রোরিকে পালানোর সুযোগ করে দেয়। স্যালিউট জানাই এই পাগল কিন্তু সাহসী বন্ধুদের। সবাইকে অবাক করে দিয়ে প্রিডেটরটি কুইনকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং ছোট্ট রোরিকে ধরে ফেলে। এতক্ষণে কুইন বুঝতে পারে এলিয়েনটি তাকে নয়, তার ছেলে রোরিকে খুঁজছিল, কারণ প্রিডেটররা চায় মহাবিশ্বের সেরা ডিএনএ, আর রোরির অটিজম কোনো রোগ নয়, বরং এটি মানুষের বিবর্তনের পরবর্তী ধাপ। রোরির ব্রেন সুপার কম্পিউটারের মতো ফাস্ট, তাই প্রিডেটর রোরিকে নিয়ে তাদের গ্রহে যেতে চায়, যাতে তারা রোরির ডিএনএ ব্যবহার করে নিজেদের আরও শক্তিশালী করতে পারে। প্রিডেটর রোরিকে নিয়ে স্পেসশিপে উঠে পড়ে এবং আকাশে উড়াল দেয়। কুইন তার ছেলেকে কিছুতেই নিয়ে যেতে দেবে না। সে, নেব্রাস্কা এবং নেটেলস দৌড়ে গিয়ে স্পেসশিপের গায়ে ঝুলে পড়ে। স্পেসশিপটি যখন আকাশের দিকে উঠছিল, তখন বাতাসের চাপে ডক্টর কেসি নিচে পড়ে যায়। শিপের ওপরে থাকা নেটলস একটি এনার্জি ফোর্সের ধাক্কায় স্পেসশিপ থেকে নিচে পড়ে করুণভাবে মারা যায়। বাকি থাকে কুইন এবং নেব্রাস্কা। নেব্রাস্কা বুঝতে পারে শিপটিকে থামাতে হলে এর ইঞ্জিন ধ্বংস করতে হবে। সে কুইনকে বিদায় জানিয়ে শিপের টারবাইনে বা ইঞ্জিনে নিজেকে উৎসর্গ করে দেয়। তার শরীরের ধাক্কায় স্পেসশিপের ইঞ্জিন নষ্ট হয়ে যায় এবং শিপটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। ক্র্যাশ হওয়ার পর ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে আসে সেই প্রিডেটার। কুইন তার সাথে লড়াই করে, কিন্তু এলিয়েনটি অনেক বেশি শক্তিশালী। সে কুইনকে প্রায় মেরেই ফেলছিল। ঠিক সেই মুহূর্তে ডক্টর কেসি, যে অদৃশ্য হওয়ার ডিভাইসটি ব্যবহার করে লুকিয়েছিল, পেছন থেকে প্রিডেটরকে আক্রমণ করে।
এর ফলে কুইন একটু সময় পায়, কিন্তু প্রিডেটর থামার পাত্র নয়। সে আবার কুইনকে ধরে ফেলে। তখন শিপের ভেতর থেকে রোরি বুদ্ধি করে প্রিডেটরের নিজেরই একটি ফোর্স ফিল্ড ডিভাইস চালু করে দেয়। এর ফলে প্রিডেটরের একটি হাত শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই সুযোগে কুইন প্রিডেটরের পায়ে থাকা বিস্ফোরক গুলি করে দেয় এবং অবশেষে প্রিডেটরটি মাটিতে লুটিয়ে পড়ে। কুইন তার পিস্তল দিয়ে প্রিডেটরের মাথায় একের পর এক গুলি করে নিশ্চিত করে যে এই দানব আর কোনোদিন উঠবে না। যুদ্ধ শেষ। কুইন এবং রোরি একে অপরকে জড়িয়ে ধরে। তারা তাদের সেই সাহসী বন্ধুদের কথা স্মরণ করে যারা আজ তাদের বাঁচাতে গিয়ে প্রাণ দিয়েছে। নেব্রাস্কা, নেটেলস, কোয়েল, তারা পাগল হতে পারে, কিন্তু তারা ছিল সত্যিকারের হিরো। কিছুদিন পরের দৃশ্য আমরা দেখি কুইন এখন একটি সরকারি ল্যাবে এসেছে। সরকার এখন রোরির বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এলিয়েন টেকনোলজি বোঝার চেষ্টা করছে। বিজ্ঞানীরা কুইনকে দেখায় যে ওই প্রথম প্রিডেটরটি, যেটি শুরুতে মারা গিয়েছিল, সে আসলে মানুষের জন্য একটি উপহার নিয়ে এসেছিল। তারা একটি ক্যাপসুল ওপেন করে। সেখান থেকে তরল ধাতুর মতো একটি জিনিস বেরিয়ে এসে একটি হাইটেক স্যুটে রূপান্তর হয়। এটি দেখতে অনেকটা আয়রন ম্যান বা ওয়ার মেশিনের মতো শক্তিশালী আর্মার। রোরি বলে, এটার নাম প্রিডেটর কিলার। কুইন সেই স্যুটের দিকে তাকিয়ে মুচকি হেসে বলে, এটা আমার সাইজের হবে তো? মানে সে এখন নতুন হিরো হিসেবে পৃথিবীকে রক্ষা করতে প্রস্তুত। তো এই ছিল দি প্রিডেটর মুভির সম্পূর্ণ গল্প। আপনাদের কাছে মুভিটি কেমন লেগেছে, বিশেষ করে রোরির বুদ্ধি আর লুনিসদের বন্ধুত্ব? আপনার উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এমন আরও মুভি এক্সপ্লেনিং আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে।